এই দেখো দেখো, মনে হয় নদীর ধারে কোনো একটা মেয়ের দেহ পড়ে আছে। একবার কাছে গিয়ে দেখে আসি।
না না, এসব বাজে ঝামেলায় জড়ানোর কোনো দরকার নেই। কে না কে নদীর পাড়ে পড়ে আছে, তারপর আবার বাজে ঝামেলায় পড়ে যাব আমরা।
আচ্ছা, তুমি কি সত্যি পুরুষ মানুষ? আমাকে একটু বলো তো, একটা মেয়ে পড়ে আছে আর তুমি কিনা তাকে সাহায্য করতে চাইছো না?
সব কিছুতেই তোমার বাড়াবাড়ি। দেখবে একদিন এই বাড়াবাড়ির জন্য তোমাকে পস্তাতে হবে।
দেখো দেখো, মেয়েটা এখনো বেঁচে আছে। শরীরটা একেবারে নীল রং হয়ে আছে, মনে হচ্ছে কোনো কারণে বিষ খেয়েছে। চলো আমরা ওকে আমাদের এলাকায় নিয়ে যাই, তারপর সুস্থ করে তুলি।
আহারে, কি সুন্দর একটা মেয়ে। জানি না কি কারণে ওর সাথে এমন খারাপ কিছু হলো। আর দেরি করে লাভ নেই, এখনই ওকে চিকিৎসা দিতে হবে।
এই মেয়ে, কোথায় বাড়ি? তোমার কিছু জিজ্ঞেস করলেই তো চুপ করে থাকো। কি নাম তোমার? আমি আমি কোথায়, এখানে কি করে এলাম? আমার নাম বেনু, আমার বাড়ি পাহাড়তলি গ্রামে। তুমি নদীতে ভাসতে ভাসতে আমাদের গায়ে চলে এসেছো। তোমার শরীরে আমরা বিষ পেয়েছি। তা কি করতে বিষ খেয়েছিলে? নিজেকে শেষ করে দেওয়ার জন্যে? না গো, আমি নিজেকে শেষ করতে চাইনি, বরং ভাগ্যই আমাকে শেষ করে দিয়েছে।
আরে বাবা, সত্যিটা না জানলে আমরা কি করে বুঝতে পারবো যে আসলে তোমার সাথে কি হয়েছে? আমাদেরকে সত্যিটা খুলে বলো। আমাদের তুমি নিজের দাদা বৌদি ভাবতে পারো।
কি হবে এই পোড়া কপালের কথা শুনে? ঠিক আছে, জানতে যখন চাইছো তাহলে তোমাদের খুলেই বলি।
বেনু, ও বেনু, কোথায় গেলে তুমি? এদিকে এসো, দেখো তোমার জন্য কি এনেছি।
আজ এত সকাল সকাল বাড়ি ফিরলে, এমনিতে তো সন্ধ্যার আগে একেবারে ফিরতেই চাও না।
আরে শোনো শোনো, ধান বিক্রি করে ভালোই লাভ হয়েছে, আর তাই তোমার জন্য একটা লাল শাড়ি কিনে নিয়ে এসেছি।
আরে দাদা, শাড়িটা তো খুব সুন্দর, এই শাড়িটাতে আমাকে দারুণ বানাবে।
খবরদার বলছি, শাড়িটা তোর ভাবিকে দিয়ে দে, এই শাড়িটা তোর ভাবির জন্য এনেছি।
আমি এখনই মাকে বলছি। মা, ও মা, কোথায় গেলে? দেখো তোমার ছেলের কাণ্ড দেখো। কি হয়েছে কি? বাড়িতে কি ডাকাত পড়েছে নাকি? এভাবে হাঁক ডাক কেন করছিস? মা, ও মা, তোমার ছেলে এখন আর তোমার নেই, তোমার ছেলে পর হয়ে গেছে। দেখো না, বউয়ের জন্য হাট থেকে কি সুন্দর দামি একটা শাড়ি কিনে এনেছে। আমি বললাম শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু সে আমাকে দিতে রাজি হলো না। ও আচ্ছা, তাই বুঝি। তাহলে বউকে লুকিয়ে লুকিয়ে শাড়ি দেয়া হচ্ছে, এজন্যই কোলে পিঠে করে তোকে বড় করেছিলাম।
ও মা, এটা কেমন কথা বললে তুমি? আমি একজন গরিব চাষি, আজ ধান বিক্রি করেছি, আমার বউয়ের জন্য একটা নতুন শাড়ি কিনেছি, এই জন্য তুমি আমাকে এতগুলো কথা শোনাচ্ছ?
শাড়িটা যখন বিন্তির এতই পছন্দ হয়েছে, সেটা বরং ওই রেখে দিক, আমি না হয় অন্য একটা শাড়ি কিনে নেব।
না না, এই শাড়িটা তুমি কাউকে দেবে না, এটা আমি তোমার জন্য পছন্দ করে কিনেছি, এটা আর কারো জন্য নয়।
ঠিক আছে, শাড়ি তোমাকে দিতে হবে না, কিন্তু মনে রেখো এর শোধ আমি ঠিকই তুলব।
আমি জানি ওরা তোমার সাথে খুব খারাপ ব্যবহার করে, কিন্তু আমি কি করব বলো?
কিভাবে আমি শাশুড়ি মায়ের মন জয় করতে পারবো?
আর কয়েকটা দিন ধৈর্য ধরো, আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে। আগামীকাল সকালে বাজারে যাব, আসার সময় তোমার জন্য ইলিশ মাছ কিনে আনবো। তুমি তো সর্ষে ইলিশ খুব ভালোবাসো।
সত্যি তুমি আমার জন্য ইলিশ মাছ কিনে আনবে?
হ্যাঁ গো, আমি তোমার জন্য বড় একটা ইলিশ মাছ কিনে আনবো। জানি তুমি গরিব চাষির বউ, কিন্তু তোমারও তো মাঝে মাঝে একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করতেই পারে।
কাল ভালো করে সর্ষে ইলিশ করব। কতদিন হয়ে গেল ইলিশ মাছ খাই না।
এই যে মহারানী, কটা বাজে, এখনো শুয়ে শুয়ে ঘুমাচ্ছ? বাড়ির কাজগুলো কে করবে শুনি? এই তো মা, আসলে আমার শরীরটা একদম ভালো না, গতকাল রাতে ঘুম হয়নি, আর তাই আজ উঠতে দেরি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ জানি, শরীর তো নয়, একেবারে ননির পুতুল, সারাদিন শুধু শুয়ে থাকা। এই শুয়ে থাকতে থাকতেই আমার সংসারটা একদম জলে ভেসে গেল। আপনি কোনো চিন্তা করবেন না মা, আমি এখনই সব রান্নাবান্না শেষ করে ফেলছি। শোনো বেনু, তোমাকে স্পষ্ট করে বলে দিচ্ছি, আমার সংসারে এসব চলবে না। আদিক্ষেতা দেখলে গা একেবারে জ্বলে যায়। এই যে নবাব নন্দিনী, এখানে তো দিব্যি বসে আছো। নাও এই কাপড়গুলো ভালো করে ধুয়ে দাও, আমাকে আবার কালকে কলেজে যেতে হবে। আমি রান্না করছি বিনতি, এক হাতে কটা কাজ করব? তুমি তো তোমার নিজের কাপড়গুলো পরিষ্কার করতেই পারো, এজন্য আবার আমার কাছে কেন এসেছো? কি কি বললে তুমি? তোমার সাহস তো কম নয়। দাঁড়াও, আমি এক্ষুনি মাকে গিয়ে সব বলছি।
বেনু, ও বেনু, কোথায় গেলে? দেখো আমি তোমার জন্য কি এনেছি।
আজ এত সকাল সকাল বাড়ি ফিরলে, আর হাতে তো অনেক বড় একটা ইলিশ মাছ।
আমি জানি তো ইলিশ মাছ খেতে তুমি খুব ভালোবাসো, আর তাই আমি তোমার জন্য একটা ইলিশ মাছ নিয়ে এলাম। আজ রাতে খুব ভালো করে সর্ষে ইলিশ রান্না করবে। আগামীকাল আমি সাত দিনের জন্য শহরে চলে যাব।
বউয়ের জন্য ভালোবাসা একেবারে উতলে উঠছে, বড় দেখে সরিষা ইলিশ এনেছিস।
আমি তোর ভাবির জন্য একাই ইলিশ এনেছি নাকি? আমি তো সবার জন্য ইলিশ এনেছি। এবার সবাই মিলে রান্না কর।
কি রে, বাড়িতে আছিস? আরে বাহ, কত বড় একটা ইলিশ মাছ! কতদিন হয়ে গেল ইলিশ মাছ খাই না। এই ইলিশ মাছ তোমার জন্য না মা, দাদা ওর বউয়ের জন্য এনেছে। ওর বউ নাকি সর্ষে ইলিশ খেতে খুব পছন্দ করে। ও আচ্ছা, তাহলে বউয়ের প্রতি এত ভালোবাসা। তোর বউ ইলিশ মাছ খেতে ভালোবাসে, এজন্য ইলিশ মাছ নিয়ে এসেছিস।
তোমাদের জন্য বাড়িতে একটু শান্তিও পাওয়া যায় না, সারাক্ষণ শুধু বউ শাশুড়ির অশান্তি। এইসব আমার আর একদম ভালো লাগে না। আমি কাল শহরে চলে যাচ্ছি, ফিরতে দেরি হবে।
একবার ভেবে দেখেছো মা, ছোট লোকের ঘরের মেয়ের কত বড় সাহস, আমাদের বাড়িতে এসে নাকি সর্ষে ইলিশ খাবে। ওর সর্ষে ইলিশ খাওয়া আমি বের করছি, দাঁড়া। এমন অবস্থা করব যে সারা জীবন মনে রাখবে। কি করবে মা, কিছু ভেবেছো? এই মেয়েটাকে আমি আর সহ্যই করতে পারছি না। ও যেন বাড়ি থেকে বের হয়ে যায় তার একটা ব্যবস্থা করো। ইস, ওকে যদি দুনিয়া থেকে সরিয়ে দিতে পারতাম। আরে বা, এটা তো খুবই ভালো বুদ্ধি বের করেছিস। এটাই সুযোগ, ওকে আমরা মেরে ফেলবো। কিন্তু কি করে মারবে মা? ওর তো খুব সর্ষে ইলিশ খাওয়ার শখ, ওই সর্ষে ইলিশের মাঝে ওকে বিষ মিশিয়ে দেব, আর তারপর নদীতে ভাসিয়ে দেব। কেউ কখনো জানতেই পারবে না। সবই তো বুঝলাম, কিন্তু দাদা যদি একবার জানতে পারে তাহলে খুব বড় বিপদ হয়ে যাবে। আরে ধুর, তোর ভাই কিছুই জানতে পারবে না। আমরা ওকে যা বোঝাবো ও তাই বুঝবে। এসব নিয়ে তুই ভাবিস না। আগামীকাল আমরা এক কবিরাজের কাছ থেকে বিষ আনতে যাব।
কি রে, মা আর মেয়ে মিলে এত সকাল সকাল আমার বাড়িতে?
খুব বিপদে পড়ে এসেছি গো কবিরাজ মশাই, দয়া করে আমাদের সাহায্য করুন।
তা তো আমি বুঝতেই পেরেছি, বিপদে না পড়লে তো আর আমার বাড়িতে আসতি না। এবার বল কি হয়েছে?
আর বলবেন না কবিরাজ মশাই, আমার বৌদি সারা দিন আমাকে আর মাকে অত্যাচার করে। আচ্ছা, তা না হয় বুঝলাম, কিন্তু তোর বৌদিকে তো আর আমি কিছু বোঝাতে পারবো না। দয়া করে আপনি এমন কিছু একটা দিন যাতে আমরা ওকে দুনিয়া থেকে সরিয়ে দিতে পারি।
কি বলছিস, নিজের পুত্রবধূকে শেষ পর্যন্ত হত্যা করবি?
আর কি বলবো কবিরাজ মশাই, এছাড়া তো আর কোনো উপায় নেই। আপনি আমাদের বিষ দিন, বিনিময়ে আমি আপনাকে অনেকগুলো টাকা দেব।
না না, আমি বলছি টাকা যখন দিবি তবে আমার বিষ বিক্রি করতে আর কোনো আপত্তি নেই। এটা খুব শক্তিশালী সাপের বিষ, তাই এটা খাইয়ে দিলেই তোর পুত্রবধূ একেবারে মারা যাবে।
বৌমা, ও বৌমা, কোথায় গেলে? এই দেখো, আমি তোমার জন্য একেবারে ভাত বেড়ে নিয়ে এসেছি। আপনি কেন শুধু শুধু কষ্ট করে রান্নাঘর থেকে ভাত আনতে গেলেন মা? আমি তো নিজেই খেয়ে নিতে পারতাম। আরে বৌমা, কি বলছো তুমি? আমার একমাত্র পুত্রবধূ তুমি, তোমাকে আমি একদিন ভাত খাওয়াবো, তা নিয়ে এত কথা কিসের? বৌদি, মায়ের শখ হয়েছে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। মা তোমার পছন্দের সর্ষে ইলিশ নিয়ে এসেছে, খাও খাও, তাড়াতাড়ি খেয়ে নাও। মা, ও মা, আমার বড্ড ভয় লাগছে। যদি দাদা জানতে পারে তাহলে কিন্তু আমাদের আর শেষ নেই। আরে বাবা, যা করার তা তো করেই ফেলেছি, এবার ওকে ধাক্কা দিয়ে নদীর পানিতে ফেলে দে, আমাদের জীবনের সব কাঁটা দূর হয়ে যাক। এখনই এই কাজটা শেষ করতে হবে, ভোরের আলো ফুটতে আর বেশি দেরি নেই।
বউ, ও বউ, কোথায় গেলে? এই দেখো আমি চলে এসেছি।
কাকে ডাকছিস তুই? তোর বউ কি আর ঘরে আছে? সে তো অন্য কারো সাথে পালিয়ে গেছে।
কি বললে মা তুমি? আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না। ও বেনু, বাইরে বের হো জলদি।
সে জানিয়েছে সে আর বাড়ি ফিরবে না। আগেই বলেছিলাম এমন অলক্ষী মেয়েকে ঘরের বউ করে আনিস না।
সবই তো শুনলে, এবার বলো আমার কি করা উচিত? তোমরা আমাকে আবার নতুন জীবন ফিরিয়ে দিয়েছো।
আমরা জানি তোমার সাথে অনেক বড় অন্যায় হয়ে গিয়েছে, তাই আর এক মুহূর্তও দেরি নয়, আজই আমরা তোমার শ্বশুর বাড়িতে চলে যাব।
না না, ওই বাড়িতে আমি কিছুতেই ফিরে যাব না। ওখানকার মানুষগুলো আবার আমাকে মেরে ফেলবে। তোমাকে ফিরে যেতে হবে তোমার স্বামীর বিশ্বাস অর্জনের জন্য। সে তো তোমাকে ভুল বুঝে আছে, তুমি না বলে চলে এসেছো।
আর দেরি নয়, ওর শ্বশুর বাড়ি খুব একটা দূরে নয়, বিকেলের মধ্যেই পৌঁছে যেতে পারবো আমরা। চলো এক্ষুনি রওনা হওয়া যাক।
ও বেনু, আমাকে রেখে তুমি কার সাথে চলে গেলে? আমি তো তোমাকে অনেক ভালোবাসি।
এই যে সারাদিন বসে বসে শুধু বউয়ের জন্য কান্নাকাটি করলে সংসার কি করে চলবে? যা বাইরে যা, কাজকর্ম কিছু একটা কর।
আমি আর বাইরে যেতে চাই না। এই জীবন রেখে আমার আর কি হবে বলো? আমার তো সব কিছু হারিয়ে গেছে।
আপনার কিছুই শেষ হয়নি। এতদিন আপনি একটা মিথ্যা ধরে বেঁচেছিলেন। আপনার স্ত্রী কারো সাথেই যায়নি। এই দেখুন।
কে আপনি? এখানে কি চাই? আর আমার স্ত্রী কোথায়?
দেখুন আমার সাথে করে কাকে নিয়ে এসেছি। বেনু, ও বেনু, সামনে এসো, তোমার স্বামী তোমার জন্য অপেক্ষা করছে।
বেনু, ও বেনু, কোথায় চলে গিয়েছিলে তুমি? মা, ছি ছি, একটা মেয়ে হয়ে তুমি আরেকটা মেয়ের এত বড় ক্ষতি কি করে করলে?
আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে বাবা, আর কখনোই এরকম কিছু আমরা করব না। তুই তুই আমাদের শেষবারের মতো ক্ষমা করে দে।
তোমাদের মতো পাপী লোকদের সাথে আমি আর এক বাড়িতে এক মুহূর্ত থাকবো না। এখনই আমি শহরে চলে যাচ্ছি।